আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো যে আমাদের যে লোহা কাঠের যে চৌকাঠ, এটা আপনারা মূলত আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় আড়াই চৌকাঠ, নাইজেরিয়ান লোহা চৌকাঠ। এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন ব্যাক সাইডে কালি দেওয়া এবং এই কালিটা সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য। এইভাবেই আমরা কিন্তু আপনাদেরকে মাল দিয়ে থাকি। এটা কিন্তু আপনার অরিজিনাল নাইজেরিয়ান যে লোহা চৌকাঠ, দেখেন এটার ফেব্রিক্সটা দেখেন একবারে আপনার ডিপ খয়েরি, এটা কালো না, জাস্ট ডিপ খয়েরি। এখানে আমাদের বারো পিস চৌকাঠ আছে। এই মালটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি সিরাজগঞ্জের হাটিকুমরুলে, যেখানে আপনাদের সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিস যে জায়গা আছে, যিনি আমাদেরকে অর্ডার করছেন তার নাম হচ্ছে ফরিদ ভাই। তিনি আমাদের অনলাইনে ভিডিও দেখার পরে আমাদের দোকানে সরাসরি আসছেন, তারপরে আমাদেরকে অর্ডার করছেন। তো ভিউয়ার্স আপনারা চাইলে এভাবে আমাদেরকে অর্ডার করতে পারবেন, সরাসরি এসে দেখে আমাদের কারখানা ভিজিট করে লোহা কাঠের চৌকাঠ আপনারা একবারে নিজ চোখে বাস্তব চোখে দেখে তারপরে আপনারা দেখে শুনে সুন্দরভাবে আপনারা অর্ডার করতে পারবেন। বা যদি আপনাদের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা আমাদেরকে অর্ডার করে গেলেন, পরে আমরা দিয়ে দিলাম, এ ভাই যেভাবে করছে আর কি। তো ভিউয়ার্স এখানে আমরা কিন্তু এই মালগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে যাচ্ছি। আপনার তিনি আমাদেরকে যেভাবে অর্ডার করছেন, আমরা ডেলিভারি চার্জ আমরা ফ্রি বলি, ঠিক আছে, কিন্তু লোহা কাঠের ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ধরে নিই। আমরা এর সাথে আপনার এই মালটা বিক্রি হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা ডেলিভারি সহকারে, ডেলিভারি তিনশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার চৌকাঠের দাম। তো আপনারা যদি নিতে চান পিক আপ দিয়া বা যে কোনো ধরনের ভ্যান দিয়া কাছাকাছি যারা আছেন তারাও নিতে পারবেন। আর ঢাকার বাইরে সাধারণত আমরা কুরিয়ারের মাধ্যমেই মালটা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন জাস্টিফাই করে, যে কোনো উপায় আমার আমরা আপনাদের সাথে গ্যারান্টি দিতে প্রস্তুত, কারণ এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি একশো পার্সেন্ট গ্যারান্টি। যে মাল আপনাদের ব্যবহার না করলেই নয়, এটা আপনারা আমাদের কাছ থেকে নিলে আপনার একশো বছরের ভিতরে আপনার কোনো ধরনের কোনো ত্রুটি থাকবে না বা এ মালের জন্য কোনো টেনশন করতে হবে না। এটা বিল্ডিং যাবে কিন্তু এ মাল যাবে না, এরকম। এই এটা কথা বলার কোনো দরকার নেই, এটা কাঠেই আপনারা বিশ্বাস করতে পারবেন, কারণ এ মালটা এমনভাবেই আমাদের কাছে আসে বাইরে থেকে, কোনো ধরনের পল নেই, কোনো ফাটাফুটা নেই, একবার ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। এটা অনেক হার্ড কাঠ, একটা তার কাটা পেরেক এটার ভিতরে ঢুকানো যায় না, কারণ এটা ঢিল করে সম্পূর্ণ কাজ করা হয় মেশিন দিয়ে। তো ভিউয়ার্স এখানে দেখেন আমাদের এখানে মাল আছে আপনার আট পিস, আর এখানে আছে চার পিস, এটা হচ্ছে সাড়ে তিন ফিডি। আর এই এখানে আছে আপনার তিন আড়াই ফিডি আছে ব্যালকনির দরজা, বারান্দার দরজা যেগুলো, এটা আছে আপনার হচ্ছে তিন পিস, আর এই একটা আছে সাড়ে তিন ফিটি। নয়টা হচ্ছে আপনার সাড়ে তিন ফিটি একটা, আর তিনটা হচ্ছে আড়াই ফিটি বারান্দার দরজা। তো ভিউয়ার্স, আপনারা এভাবে কিচেন রুমের দরজা, বারান্দার দরজা সবই একের পরে একে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই আকর্ষণীয় লোহা কাঠ ক্রয় করবেন বাংলাদেশ ডোর সেন্টার থেকে। এর ব্যতীত যত ধরনের কাঠের মেহগনি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক কাঠ, যত ধরনের কাঠ আছে আমরা আপনাদেরকে উপহার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo WhatsApp number দেওয়া থাকবে। এমনকি আপনারা আমাদের সাইনবোর্ড দেখে সরাসরি আসতে পারবেন। ব্রিজের মাঝখান থেকে আমাদের সাইনবোর্ড দেখা যায়। দেখেন, এটা কিন্তু একবারে মেইন রোড, মোহাম্মদপুর মেইন সড়কই আমাদের দোকান। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।